হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি,
তা আমরা চলে আসলাম আজকে সেই মনসুর ভাইয়ের কাছ থেকে, বা বা যাকে বলে মনীষা, তাই না? তে কি খবর, কেমন আছেন আপনি ভাই?
ভালো আছি।
আহ, এটা আপনি, এটা আপনার হোটেল তাই না?
এটা আমাদেরই হোক।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তা আপনি সব রান্না টান্না করেন টোটালি?
হ্যাঁ, আমি টোটাল রান্না করি।
তো দিনকাল কেমন যাচ্ছে, আপনি কেমন আছেন?
দিনকাল তো যা যাচ্ছে ভালোই যাচ্ছে, আল্লাহ রাখছে।
রোজা রাখছেন সবগুলাতেই?
হ্যাঁ, সবগুলো রাখছে।
এখন কি হচ্ছে, এটা এটা আলু চুলা হবে, এটা আলু কি করা হবে এটা ভাই?
এটা আলু ছুলে এটা ভর্তা করবো, এটা এটা চপ, এটাকে আলুর চপ।
ভর্তা করে আলু চপ হবে। ও আচ্ছা আচ্ছা। তে আপনার সাথে বিয়ে সাথে করছেন আপনি?
হ্যাঁ, বিয়ে শাদী করছে,
ছেলে পেলে কয়টা আপনার?
এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে, আচ্ছা মাশাআল্লাহ। আহ, সবাই অনেক বড় বড় না কি?
হ্যাঁ, ছেলে ইন্টার পরীক্ষা দেবে।
ও আচ্ছা। তো এই যে আহ, শুনলাম আপনি নাকি আগে নাচ গান করতেন এরকম ছোটবেলায় যখন ছিলেন,
হ্যাঁ, করছি, নাচ গান করছি, যাত্রা করছি, সব করছি।
যাত্রা ছিলেন?
হ্যাঁ,
যাত্রাতে আপনি কি পাট নিতেন কি?
আমি যাত্রাতে পাট নিতাম হলো দাসীর পাট,
দাসীর পাট? ও,
নসিমন গান গাইতাম।
নসিমনের দাসীর পাট না? ও আচ্ছা। তো সে সময় কেমন আপনার এরকম ড্রেস আপ গুলা কেমন থাকতো, বাট ওই সময়ের অবস্থাগুলো একটু বলবেন, মানে কেমন ভালো লাগতো এরকম?
ওইটা তখন তো আমাদের হলো উঠতি বয়স ছিল, তখন তো ভালোই লাগবে।
আচ্ছা, পড়াশোনা ও করেন নাই তাই না?
পড়াশোনা যেটুকু করছে সামান্য, ওটা টেন নিউটন।
নিউটন পর্যন্ত পড়ছিলেন। তে মানে দূর মানে দূরে কোথাও যাইতেন মানে এরকম ই করার জন্য?
হ্যাঁ, দু গান গাইতে গেছিল, বাঘাবাড়ির ঘাটে গেছি, তারপরে পোতাজের বাজারে গেছি, সাজাদপুর গেছি।
কোথাও? আচ্ছা আচ্ছা, শুধু ঘাটে ঘাটে করছেন? না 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 না।
হ্যাঁ, ঘাটে বা বাজারে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আর স্টেজ, স্টেজে করতেন?
হ্যাঁ, টেজে সুন্দর সুন্দর টেস্ট করতো বা ই করতো, মঞ্চ করতো।
ও আচ্ছা আচ্ছা। এখন আর এরকম নাচ গান হয় না এরকম এরকম?
হ্যাঁ, এখন তো আর হয় না শোনা, এখন নাচ গান তো।
আহ, তাহলে এখন হচ্ছে বর্তমানে এই পেশাই, মানে এইটা- এটাই করেন?
হ্যাঁ, এখন হোটেলে।
আলু কেন দিব?
আমি আসছি সেই মনসুর মনসুর ভাইয়ের কাছ থেকে চট্টগ্রাম।
আর কোনটা?
কোনো ব্যস্ত সময়, রমজান মাস, আহ, মানে ওইরকম হয়ে উঠতে পারি নাই, এই জন্য আমি আহ, এখানে বসে বসেই, যেহেতু রমজান মাস, দোকানে অনেক কাস্টমার থাকবে এবং সবকিছু রেডি করতে হবে, ইফতারের আগে সবকিছু রেডি করে অনেকে সার্ভ করতে হবে সবার সামনে, বিক্রি করবে, এই জন্য বাট বসে বসেই করতেছি এভাবে।
আর কি দিব?
তো আমরা মনসুর ভাইয়ের কাছ থেকে সব শুনবো, বাকিটা ওনার কাছ থেকে শুনবো। এই যে সে আম, মনীষা আপা এই যে বাড়তিছে, এই যে দেখেন কত কষ্ট করে, এই যে কেমন লাগছে বাড়তে ভাই আপা ভাইয়া?
হুম, পারতে পারে।
ভালো লাগছে?
হ্যাঁ, ভালোই লাগে।
আপনি এগুলো ব্যালেন্ডার করেন না?
না, আমার বাটি
ইজি হয়, ক- কষ্ট কম হয়, মানে এটা আছে বেশি, মানে একদম আগেকার সেই যুগের বা- বাটা মশলাটা আলাদা টেস্ট, তাই না?
টেস্ট টেস্ট হয় ভালো। ব্লেন্ডার তো হলো এই কেটে যায়।
তে রান্না প্রায় শেষ আপনার ইফতারের আইটেম?
না, এখনো রান্না ভাজি করব, ডাউল করব,
আর কি কি আইটেম আছে?
এই দুইটাই আছে আর।
তাই শেষ।
হুম।
আপনি ইফতার এখানে করেন না বাসা চলে যান?
না, ইফতারি এখানেই করি।
তে অনেকক্ষণ হলো আপনার সাথে আড্ডা, তে দোয়া করে ভালো থাকবেন। আর বেগুন কি এখন ইহা চপ হবে? এটা বেগুন কাটা হচ্ছে চপ একদম পাতলা করে। হ্যাঁ,
হুম।
এটা কি রান্না হচ্ছে ভাই?
ডাউল।
ডাউল না?
হুম।
আপনি সারাদিনই ব্যস্ত থাকেন তাই না, সকাল থেকে শুরু করে?
সারাদিন একইভাবে ব্যস্ত থাকে।
তে অনেকক্ষণ আপনার সাথে আড্ডা হলো, এ পর্যন্ত দোয়া করে আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার বিষয়ে যদি সবাইকে একটু আবার দর্শক বিষয়ে কিছু বলতেন, দর্শক তো আপনার দেখার জন্য পাগল। আমরা কি এরপর আপনাকে দেখতে পারবো নতুন করে নাচ গানে আপনার এরকম?
অবশ্যই।